Welcome viewers, আবারও চলে এসেছি নতুন একটি ভিডিওতে। তোমরা দেখছো Das Help Education channel. আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব কোন তারিখে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হতে চলেছে সে সম্পর্কে। অবশেষে জানা গেল তারিখটি। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশের ফল প্রকাশের তারিখ তো আমরা জানবই। তার আগে যারা চ্যানেলে প্রথমবার এসেছে, অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দাও। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশিত হবে মে মাসেই। রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছেন, আগামী দোসরা মে মাধ্যমিকের ফল প্রকাশ করবে মধ্যশিক্ষা পর্ষদ। এমনই একটি খবর উঠে এসছে। উচ্চ মাধ্যমিকের ফল জানা যাবে আরও কিছুদিন পর, অর্থাৎ আটই মে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ফল প্রকাশ করবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী। আমরা এতদিন পর্যন্ত শুনে এসেছিলাম মেয়ের প্রথম সপ্তাহে ফল প্রকাশিত হবে। এবছর মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল দোসরা ফেব্রুয়ারি, শেষ হয়েছিল বারোই ফেব্রুয়ারি। পাশাপাশি উচ্চ মাধ্যমিক পরীক্ষা উনত্রিশে ফেব্রুয়ারি পর্যন্ত চলেছে। উভয় ক্ষেত্রে নিয়ম হলো পরীক্ষা শেষ হওয়ার তিন মাসের মধ্যে ফল প্রকাশ করা। মাধ্যমিকের ক্ষেত্রে সেই সময়সীমা শেষ হচ্ছে আগামী বারোই মে। হিসাব অনুযায়ী উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ করার জন্য উনত্রিশে মে পর্যন্ত সময় ছিল। নব্বই দিনের আগেই দুটি পরীক্ষার ফল প্রকাশিত হতে চলেছে। পরীক্ষা গ্রহণের পর থেকে খাতা দেখা, নম্বর আপলোড প্রভৃতি বিভিন্ন প্রক্রিয়ায় এবছর পরিবর্তন এসেছে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় ক্ষেত্রেই মানুষের শ্রম কমিয়ে যন্ত্রের ভূমিকা বাড়িয়ে দেওয়া হয়েছে। মাধ্যমিকে অবশ্য গত বছর থেকেই কম্পিউটার ভিত্তিক পদ্ধতি চালু করা হয়েছিল। উচ্চ মাধ্যমিকে এবার অধিকাংশ পদ্ধতিতেই রয়েছে যন্ত্রের ছোঁয়া। সেই কারণে ভুল হওয়ার সম্ভাবনা আগের চেয়ে কমেছে বলে মনে করা হচ্ছে। পর্ষদ এবং সংসদের তরফে বলা হচ্ছে, পরীক্ষার খাতা দেখার ক্ষেত্রে যাতে স্বচ্ছতা থাকে ও ভুল ত্রুটি কম হয়, তাই ছাত্রছাত্রীদের স্বার্থে কম্পিউটার ভিত্তিক পদ্ধতি চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাহলে আমরা জানতে পারলাম মে দোসরা মে দু হাজার চব্বিশ মাধ্যমিকের ফল প্রকাশিত হতে চলেছে আর আটই মে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশিত হতে চলেছে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।